সকাল থেকে আজ ভিডিওটা শুরু করলাম। তো আমি সকালে ঘুম থেকে উঠে সব কাজ বাজ সেরে নিয়েছি, পুজো দিয়ে নিয়েছি আমি। আর এখানে আমি ছেলেকে বললাম গীতা পড়তে। তো আজ আমার ছেলের জন্মদিন। তো বন্ধুরা বেরিয়ে পড়বো ঘুরতে, একটু ছেলেকে নিয়ে বেরোবো, পাহাড়ে যাব। তো সেবকের কালী মন্দিরে যাব ছেলেকে নিয়ে পুজো দিতে। আর এদিকে দেখো আমার মেয়ে রেডি, সবাই রেডি হয়ে গিয়েছি আমরা। তো এখন চলে এলাম বাসের এখানে, তো বাসে করে যাব। তো আমাদের বাড়ির থেকে বাসে করে যেতে সেবকে আধা ঘন্টা সময় লাগে। তো আমরা টোটো করে এসেছি এখানে। তো আমাদের চারজন গাড়িতে হয় না, তাই আমরা টোটো করে এসেছি। আর এখন বাসে করে যাব, দাঁড়িয়ে আছি বাসের জন্য। তো দেখো আমরা পাহাড়ে এসে পৌঁছে গিয়েছি। আর আমার ছেলে গাড়ি, আমার ছেলে না, আমার মেয়ে গাড়িতে উঠে ঘুমিয়ে পড়েছে। তো দেখো মেয়েকে নিয়ে যাচ্ছি কোলে করে মন্দিরে। আর মন্দিরে মানে ফোনে ভিডিও করতে না বলেছিল, তাই সেরকমভাবে ভিডিও করতে পারিনি, মা মায়ের ভিডিও করতে পারিনি। তো দেখো ওপর এটা মন্দিরের পেছন সাইড। তো এখানে এত সুন্দর ঠান্ডা হাওয়া বলার মতো না এখানে, মানে এসি ফ্যান কোনো কিছুরই দরকার নেই এখানে। আর আমরা দুপুরে ওখানেই খেয়েছি, তো ওখানে প্রসাদ দিচ্ছিল, ওখানেই আমরা দুপুরে খেয়েছি। তো খুব ভালো কাটালাম আজকের দিনটা। তো দেখো ছোট ছোট গাড়ি দেখা যাচ্ছে। আর সেবকের ব্রিজে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি। আর এদিকে আমরা জল দেখছিলাম, জল ঘোলা। তাই আমি অনেক বছর আগে এসেছিলাম, প্রায় আমি চোদ্দো বছর আগে এসেছিলাম এই সেবকের মন্দিরে, আর আজ এলাম। তো মাঝখানে এসেছিলাম ঘুরতে, তখন মেয়ে হয়নি, মেয়ে হওয়ার আগে তো মন্দিরে যাইনি। তো পনেরো বছর আগে আমি মন্দিরে এসেছিলাম, আর আজ এলাম পুজো দিতে। তো প্রত্যেক বছর ছেলের বার্থডেটা ভালোভাবেই করা হয়, সবাইকেই বলা হয়। তো দু বছর থেকে করছি না সেরকমভাবে, কারণ আমি মেয়েকে নিয়ে পারি না একা একা, তাই তাই এবার আমি ভাবলাম যে যাই পুজো দিয়ে আসি ছেলের নামে, আর ঘুরেও আসি। ছেলে একটু ঘুরতেও চাইছিল, আর ছেলে দূরে ঘুরতে চাইছিল, তো মেয়ে ছোট তাই বেশি দূরে যেতে পারলাম না। তো বললাম মেয়ে বুনু আর একটু বড় হলে তারপরে ঘুরু ঘুরু যাব দূরে। আর দেখো তো আমাদের ঘোরা শেষ, আমরা বাড়ি চলে এলাম। সন্ধ্যের একটু আগে বাড়িতে এসেছি। তো আমাদের বাড়ির থেকে সেবক খুব একটা দূরে নয়। তো এর আগে গিয়েছি, বাইকে করে গিয়েছি, তো এখন তো আমাদের আর হয় না চারজনের। তো দেখো সন্ধ্যের আগে বাড়িতে চলে এলাম। আর সকালে একটু হালকা রান্না করেছিলাম।
আর আমার মেয়ে ঘুরু ঘুরু করছে ঘরের মধ্যে এসে এসে। আর দেখো রান্নাঘরে এখন আমি রান্না করব, যেহেতু ছেলের জন্মদিন আজ, একটু কিছু না করে দিলে হয়।
তো বন্ধুরা ঘুরে টুরে চলে এলাম, পাহাড়ে গিয়েছিলাম সেবকের কালী মন্দিরে ছেলের নামে পুজো দিতে, আর এসে এখন আমি রান্না বসিয়ে দিলাম।
তো সন্ধে করে ছেলেকে বললাম বাবা সন্ধ্যাবাতিটা দিয়ে দাও, তো ছেলে সন্ধে দিয়ে দিল। আর আমি এদিকে রান্না বসিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়।
তো সন্ধে সন্ধে পরে মানে সন্ধের পরে রান্না বসিয়ে দিলাম, ছেলে সন্ধে বাতি দিয়ে দিল।
তো সেরকমভাবে কিছু করব না, অল্প সামান্য কিছু রান্না করব।
আর এখন আমি রান্না করছি ছেলের জন্য।
আর এখানে ওর বাবা কেক এনে দিয়েছে, তো কাউকেই বলিনি এবছর। ছেলে বলছিল কোনো কিছুই করতে হবে না, তো আমার মন ভালো লাগছিল না যে না, তোর বাবা রাত্রে কেক এনে দিয়েছে। আর এখানে দেখো আমার মেয়ে ভাবছে আমার মেয়েরই বার্থডে, তো হ্যাপি বার্থডে। আমার মেয়ে কেক খায় না, কেক মুখে দেয় না আমার মেয়ে। তো বার্থডের সময় দেখেছিলাম ওর যখন বার্থডে হয়েছিল কেক একদমই মুখে দেয় না, কেক খেতে চায় না। আর সামান্য পরিমাণে পায়েস করেছি ছেলের জন্য, অল্প করেই করেছি, ছেলের একার জন্যই করেছি, অল্প অল্প করেই রান্না বান্না করলাম সব। আর ওর বা দেখো পায়েস নিয়ে কী করেছে। তো এখানে সামান্য কিছু রান্না করেছি ছেলের জন্য। আর আমার ছেলে ননভেজ খায় না, তো আমার ছেলের জন্য ভেজ। আমার ছেলে ননভেজ খেতে পারে না। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই।